রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, দেশের বিভিন্ন এলাকায় গণধর্ষণের শিকার হয়েছে আমাদের মা ও শিশুরা। তারই পরিপ্রেক্ষিতে গতকালকে আমাদের শ্রীপুরে আট বছরের দুইটা শিশুকে গণধর্ষণ করা হয়েছে। আমরা প্রশাসনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই যে আপনারা যদি এই ধর্ষকদের বিচার সঠিকভাবে না করেন, তাহলে আমরা ধর্ষকদের বিরুদ্ধে যুদ্ধে যেতে চাই। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাবো যাতে আগামীতে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা রাজপথ থেকে প্রতিবাদ করতে পারি। সেই সাথে সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে। আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, যারা ধর্ষিত হয়েছে সকল ধর্ষিতা নারী আমার মা এবং বোন। তাদের সাথে যে অন্যায় করা হয়েছে সেই অন্যায়ের যতক্ষণ উপযুক্ত শাস্তি নিশ্চিত না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, ধর্ষকের একমাত্র শাস্তি জনসম্মুখে মৃত্যুদণ্ড ব্যতীত অন্য কোনো শাস্তি হতে পারে না। তাই প্রশাসন এবং সরকারকে অনুরোধ করব, ধর্ষকের একমাত্র শাস্তি জনসম্মুখে মৃত্যুদণ্ড খুব দ্রুত কার্যকর করেন। যদি আপনারা তা করতে ব্যর্থ হন তাহলে গত জুলাই আগস্টের মতো ছাত্র জনতা আবার আন্দোলন সংগ্রামে নামতে বাধ্য হবে। সাথী ও বন্ধুগণ, ধর্ষণের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় চলো যাই যুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে।
রাষ্ট্র চেয়েছিলাম, আমরা একটি সুন্দর বাংলা চেয়েছিলাম, কিন্তু আমরা লক্ষ্য করছি পাঁচই আগস্টের পর আইন শৃঙ্খলা বাহিনীর আরো অবনতি অবনতি হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ফ্যাসিস্টের দূষণ হয়ে যদি আপনারা এই চেয়ারে বসে থাকেন, এই ছাত্র জনতা আপনাদেরকে টেনে হেঁচড়ে নামাবে। আমরা কিছুদিন যাবৎ লক্ষ্য করছি দেশে গুম, খুন, হত্যা সহ ইদানিং আমরা দেখতে পাচ্ছি আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, দর্শকদের সর্বোচ্চ শাস্তি জনসম্মুখে ফাঁসির আওতায় আনতে হবে। যদি তা না পারেন, আপনাদের সেই গদি থেকে আপনারা সরে দাঁড়ান। আমরা পরিষ্কার ফাঁসি ফাঁসি দে,
দর্শকের ফাঁসি দে, নইলে গদি ছাইরা দে,
দর্শকদের ফাঁসি দে,
দর্শকদের ফাঁসি দে।
নইলে গদি ছাইড়া দে। সহযোদ্ধারা, আমি পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা জানি গতকাল আমাদের এই শ্রীপুরের বর্মিতে একটি শিশুকে ধর্ষণ করা হয়েছে। আমরা কি নিরাপদ আছি? আমরা বলে দিতে চাই, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলে দিতে চাই, আপনি যদি আপনার দায়িত্ব আপনি পালন করতে না পারেন তাহলে আপনার এই গদি থেকে আপনি সরে দাঁড়ান। আমরা প্রশাসনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আগামী নব্বই দিনের মধ্যে আপনারা বলেছেন এই দর্শকদের সর্বোচ্চ শাস্তি ঘোষণা করবেন, যদি না পারেন এই ছাত্র জনতা আপনাদেরকে প্রতিহত করবে। এই সংগ্রামী সহযোদ্ধারা, আগামী দিনে এরকম যদি আমাদের কর্মসূচি হয়, আপনারা থাকবেন তো? ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। দর্শকদের ঠিকানা চব্বিশের বাংলায়, চব্বিশের বাংলায় তুমি কে আমি কে?